ধুর, ফোন কিনতে গিয়ে মাথা খারাপ। 10 থেকে 20 হাজার টাকা বাজেটে ওপ্পো এর কোন ফোনটা আপনার জন্য সেরা তা বুঝতে পারছেন না? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। আজ আমি এমন তিনটি ফোন নিয়ে কথা বলবো যা শুধু আপনার পকেটেই সাশ্রয়ী হবে না, বরং ফিচারেও দেবে অবিশ্বাস্য অভিজ্ঞতা। তো চলুন ডুব দেওয়া যাক পারফরমেন্সের সাগরে। নমস্কার বন্ধুরা, আমি ArnZone থেকে অর্ণব। আপনারা যারা এই বাজেটে ওপ্পো এর সেরা ডিলটা খুঁজছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি Oppo A5i, Oppo A5 এবং Oppo A5 4G এই তিনটি মডেলের একটি বিশদ বিশ্লেষণ নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। কোন ফোনটা আপনার লাইফস্টাইলের সাথে মানানসই সেটা খুঁজে নিতে পারবেন আজকের এই রিভিউটি সম্পূর্ণ দেখলে। তো প্রথমে কথা বলবো Oppo A5i নিয়ে, যেটি 10,000 টাকা এর আশেপাশে আসতে পারে বলে শোনা যাচ্ছে। যারা একদম বেসিক ইউজার, অর্থাৎ calling, messaging, social media browsing এবং হালকা গেমিং এর জন্য একটি নির্ভরযোগ্য ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোনটি দারুণ অপশন হতে পারে। এই ফোনে পাচ্ছেন 6.67 ইঞ্চির একটি HD+ IPS LCD display. 90 Hz refresh rate থাকার কারণে স্ক্রলিং এবং সুইচ অ্যাকাউন্ট বা অ্যাপ সুইচিং বেশ স্মুথভাবে মনে হবে। ব্রাইটনেস পাচ্ছেন এই ফোনটিতে 1000 নিটস, যা এই প্রাইস রেঞ্জে বেশ ভালো। তবে ফুল HD+ না হওয়ার কারণে ভিডিও দেখার অভিজ্ঞতা কিছুটা আপোষ করতে হবে। ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 6s 4G Gen 1 chipset, সাথে 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ। দৈনন্দিন কাজগুলো এটি বেশ ভালোভাবে সামলাতে পারলেও হাই এন্ড গেমিং বা মাল্টিটাস্কিং এর সময় কিছুটা ল্যাগ দেখা যেতে পারে এই ফোনটিতে। পেছনে আছে 8 MP এর সিঙ্গেল ক্যামেরা এবং সামনে 5 MP selfie camera. দিনের আলোতে ছবিগুলো মোটামুটি ভালো এলেও লো লাইটে ডিটেলসের অভাব সুস্পষ্ট। এটি মূলত ভিডিও কলিং এবং সাধারণ ছবি তোলার জন্য ডিজাইন করা। 5100 mAh এর ব্যাটারি এই ফোনটিতে দেওয়া হয়েছে এবং চার্জিং এর জন্য 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আপনার সারাদিনের পাওয়ার নিশ্চিত করবে এই ফোনটিতে। একবার চার্জ দিলে অনায়াসে পুরো দিন কাটিয়ে দিতে পারবেন আপনি। এই ফোনটির সুবিধা হলো সাশ্রয়ী মূল্য, ভালো ব্যাটারি লাইফ, 90 হার্টজ ডিসপ্লে। এই ফোনটির কিছু অসুবিধার দিক হলো HD+ display, basic camera পারফরমেন্সের গড়বড়তা। তো এবার আসি Oppo A5 এর দিকে। এই ফোনটির প্রত্যাশিত মূল্য 20,000-এর আশেপাশে। এটি মূলত যারা মিড রেঞ্জের সেরা পারফরমেন্স এবং ফিউচার প্রুফ ফোন খুঁজছেন তাদের জন্য তৈরি। এখানে আপনি এই ফোনটিতে পাচ্ছেন 6.7 ইঞ্চির AMOLED FHD+ display, যা কালার রিপ্রোডাকশন এবং ভিউইং এক্সপিরিয়েন্সকে একদম অন্য মাত্রায় নিয়ে যায়। 120 হার্টজের রিফ্রেশ রেট এবং 1200 নিটস ব্রাইটনেস। গেমিং থেকে শুরু করে ভিডিও স্ট্রিমিং পর্যন্ত সবকিছুই হবে অসাধারণ স্মুথ এবং প্রাণবন্ত। ক্রিস্টাল শিল্ড গ্লাস প্রোটেকশন একটি বড় সুবিধা। Qualcomm S6450 Snapdragon 6 Gen 1 chipset এবং 8 জিবি র্যাম, এই কম্বিনেশনটা সত্যিই শক্তিশালী। প্রতিদিনের কাজ যেমন ভারী মাল্টিটাস্কিং, এমনকি গ্রাফিক্স ইন্টেন্সিভ গেমগুলো আপনি একদম সুন্দরভাবে সামলাতে পারবেন।
128 GB UFS 3.1 storage data ট্রান্সফারেও দ্রুতগতি নিশ্চিত করে। ডুয়েল ক্যামেরা সেটআপে থাকছে 50 এমপি প্রাইমারি সেন্সর এবং 2 এমপি ডেপথ সেন্সর। দিনের আলোতে ছবিগুলো হয় খুবই ডিটেল এবং ভাইব্রেন্ট। 4K video recording এর সুবিধা আছে এই ফোনটিতে, যা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ। সামনে আছে 8 এমপি সেলফি ক্যামেরা, যা ভালো মানের সেলফি তুলতে সক্ষম। 6500 এমএএইচ এর বিশাল ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং এই ফোনটিতে দেওয়া হয়েছে। সাথে 13.5 ওয়াটের পিডি সাপোর্ট। একবার চার্জ দিলে অনায়াসে দুদিন পর্যন্ত এই ফোনটি ব্যবহার করা যেতে পারে। 5G connectivity, future proof ব্যবহারের জন্য তৈরি এই ফোনটি। এই ফোনটিতে IP68 এবং IP69 rating এটিকে পানি ও ধুলাবালি প্রতিরোধ করে তুলেছে, যা এই বাজেটে খুব কম ফোনেই মেলা যায়। প্রিমিয়াম ফিনিশ এবং স্লিম ডিজাইন হাতে দারুণ অনুভূতি দেয়। এই ফোনটির কিছু সুবিধা হলো শক্তিশালী প্রসেসর, অ্যামোলেড 120 হার্টজ ডিসপ্লে, ব্যাটারি আর 5G support, IP rating. অসুবিধা হলো দাম তুলনামূলক একটু বেশি, আলট্রাওয়াইড ক্যামেরা নাই। সর্বশেষ Oppo A5 4G, যার অফিসিয়াল মূল্য রাখা হয়েছে 19,990 টাকা। এটি তাদের জন্য যারা একটি সুষম প্যাকেজ খুঁজছেন, ভালো ক্যামেরা, বড় ব্যাটারি এবং নির্ভরযোগ্য পারফরমেন্স, কিন্তু 5G তাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ নয়। এই ফোনেও আছে 6.67 ইঞ্চির HD+ IPS LCD display, 90 হার্টজের রিফ্রেশ রেট এবং 1000 নিটসের ব্রাইটনেস। গরিলা গ্লাস 7i protection এটিকে বেশ মজবুত করেছে। যদিও এটি অ্যামোলেড নয়, তবে সাধারণ ব্যবহার এটি যথেষ্ট ভালো। Qualcomm Snapdragon 6s 4G Gen 1 chipset এবং 6 জিবি র্যাম এর কম্বিনেশন এটিকে Oppo A5i এর চেয়ে বেশি এগিয়ে রাখতে সক্ষম। মাল্টিটাস্কিং এবং হালকা থেকে মাঝারি গেমিং এ ভালো সামলাতে পারে এই ফোনটি। 128 জিবি UFS 2.1 স্টোরেজও যথেষ্ট দ্রুত। ডুয়েল ক্যামেরা সেটআপে আছে 50 এমপি প্রাইমারি সেন্সর, 2 MP monochrome sensor. দিনের আলোতে ছবিগুলো ভালো ডিটেল এবং কালার প্রোভাইড করে। মনোক্রোম সেন্সরটি পোর্ট্রেট শটগুলো ডেপথ ইফেক্ট যোগ করতে সাহায্য করে। 5 এমপি সেলফি ক্যামেরা সাধারণ মানের, 6000 এমএএইচ এর ব্যাটারি আর 45 ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে 33 ওয়াটের পিপিএস এবং 13.5 ওয়াটের পিডি সাপোর্ট। মাত্র 36 মিনিটে 50% চার্জ। ব্যাটারি নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না। IP65 rating এটিকে স্প্ল্যাশ এবং ডাস্ট রেজিস্ট্যান্ট করে তুলেছে, যা দৈনন্দিন ব্যবহারে একটি নিশ্চিত অভিজ্ঞতা দেবে। এই ফোনটির কিছু সুবিধার দিক হলো শক্তিশালী ব্যাটারি ও ফাস্ট চার্জিং, IP65 rating, ভালো প্রাইমারি ক্যামেরা, 6 জিবি র্যাম। অসুবিধা হলো HD+ display, 4G phone, selfie camera গড়বড়তা। তো বন্ধুরা, এই ছিল 10 থেকে 20 হাজার টাকা বাজেটে ওপো এর সেরা তিনটি ফোনের একটি বিস্তারিত রিভিউ। যদি আপনার বাজেট সীমিত থাকে এবং বেসিক ইউজ আপনার প্রধান লক্ষ্য হয়, তাহলে Oppo A5i আপনার জন্য। যদি আপনি সেরা পারফরমেন্স, অ্যামোলেড ডিসপ্লে এবং 5G এর ফিউচার প্রুফ সুবিধা চান, তাহলে Oppo A5 সেরা বিকল্প। আর যদি আপনি একটি ব্যালেন্স প্যাকেজ চান, ভালো ব্যাটারি, ক্যামেরা এবং নির্ভরযোগ্য পারফরমেন্স, তাহলে Oppo A5 4G আপনার জন্য হতে পারে সেরা অপশন। তো বন্ধুরা, কোন ফোনটি আপনার ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি বানাতে আমাদের অনেক সময় লেগেছে, তাই ভিডিওটি একটা লাইক দিলে আমরা উৎসাহ পেতে সাহায্য পাই আর কি। তো নেক্সটে আপনি কোন টপিকে ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।